সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে।
Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর আজ আমি চলে এসেছি আপনাদের দেখাতে হচ্ছে সামনেই যেহেতু manasa puja, তাই মনসা ঠাকুর প্রস্তুতি। আমি গোপাললাল ঠাকুর রোড, বরানগরেরই গোপাললাল ঠাকুর রোডে আমার ব্যাকগ্রাউন্ড আমি দেখাচ্ছি যে মৃৎশিল্পালয় আছে তার নাম বরাবরই আপনাদের দেখাই, তা সেটাও আমি দেখাচ্ছি। তা চলুন দেখে নেওয়া যাক। যে বিশ্বকর্মা মৃৎশিল্পালয় আছে, প্রতিষ্ঠাতা কেশবচন্দ্র পাল, মৃৎশিল্পী মন্টু পাল। পরপরই আপনারা এই স্টুডিওগুলো দেখতে পাবেন গোপাললাল ঠাকুর রোডে। তা চলুন তাদের প্রিপারেশন কিরকম আছে আর কিরকম প্রস্তুতি দেখে নেওয়া যাক, আর কত টাকার থেকে শুরু সেটাও দেখে নেওয়া যাক।
ছয় সাড়ে ছয় সাত।
সাতের মধ্যে বাহ, খুব সুন্দর দেখতে ফ্রেন্ডস, দেখুন। আর চারিদিকে কিন্তু সাপের সাপ দিয়ে আর কি পেছনে ব্যাকগ্রাউন্ডটা করেছে, বিয়াল্লিশ নাগের।
বিয়াল্লিশ নাগ, বিয়াল্লিশ নাগ।
এই ঠাকুরটার দাম পড়বে হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে। অসাধারণ দেখতে ঠাকুরটা, বিয়াল্লিশ নাগ দিয়ে। সব থেকে কম কত টাকার আছে মনসা?
আড়াই থেকে।
আড়াই হাজার থেকে শুরু।
এদিকে কিন্তু একধারে যেমন মনসাও ঠাকুর তৈরির প্রস্তুতি চলছে, আর এদিকে কিন্তু দুর্গা ঠাকুরেরও প্রস্তুতির তড়িঘড়ি চলছে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
দেখুন ফ্রেন্ডস, এই ঠাকুরটা এক হাজার টাকা দাম, কিন্তু খুব সুন্দর দেখতে ঠাকুরটা। পুরোটাই আর কি ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই আর কি সাপ দিয়ে স্ট্রাকচারটা করা আছে। আর এইখানেও কিন্তু মা মনসা ঠাকুর প্রস্তুতি চলছে, সেখানে সখীরাও আছে। এখানে কি চারটে সখী আছে? এদিকেও একটা কমপ্লিট হয়ে গেছে আপাতত দেখতে পাচ্ছি। চার সখী নিয়ে মা মনসা দাঁড়িয়ে আছে, আর এইটা কমপ্লিট হচ্ছে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার দেরি না।